রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রের প্রমাণ। হরে কৃষ্ণা। রাধাষ্টমী ব্রত কবে পড়েছে 2024 সালে? এই ব্রতের কি মাহাত্ম্য রয়েছে, কটা পর্যন্ত উপবাস করব, এই ব্রত না করলে আমাদের কি ক্ষতি হতে পারে, এই ব্রত কিভাবে খুব সহজে বাড়িতে করব, কিভাবে রাধা মাধবের অভিষেক করব, আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো 2024 সালে রাধা অষ্টমী ব্রত পড়েছে 11ই সেপ্টেম্বর বুধবার। ভাদ্র মাসের শুক্লপক্ষে রাধা অষ্টমী তিথি হচ্ছে 11ই সেপ্টেম্বর বুধবার। সারা বিশ্বে একই দিনে ব্রত পড়েছে। রাধা অষ্টমী ব্রত আমাদের অবশ্যই সবার করণীয়। তো এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে দ্বাপর যুগে শ্রীমতী রাধা ঠাকুরানী বর্ষানার রাবেল গ্রামে বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরীর গৃহে আবির্ভূত হয়েছিলেন। তো চৈতন্য চরিতামৃত উল্লেখ রয়েছে, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ সর্বশক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রের প্রমাণ। দুজনের মধ্যে তত্ত্বগতভাবে কোনো পার্থক্য নেই। শ্রীকৃষ্ণ শুধুমাত্র মাধুর্য রস আস্বাদন করার জন্য আর নিজেকে আনন্দ প্রদান করানোর জন্য নিজের বাম পাশ থেকে শ্রীমতী রাধারানীকে প্রকট করেছিলেন। তো কৃষ্ণ হচ্ছে সর্ব আকর্ষক। কৃষ্ণের নামের অর্থ হচ্ছে সর্ব আকর্ষক। মদনজিকে উনি আকর্ষক করেন, তার জন্য আকর্ষণ করেন, তার জন্য ওনার আরেক নাম হচ্ছে মদন মোহন, তাই না? মদনকে মোহিত করেন। আর রাধারানীর নাম হচ্ছে মদন মোহন মোহিনী, মানে যিনি সবাইকে আকর্ষণ করেন, রাধারানী তাকে আকর্ষণ করেন, শ্রী শ্রী কৃষ্ণকে, তাই না? পরম পুরুষোত্তম ভগবান। তো পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে রাধা অষ্টমী ব্রতের কি মাহাত্ম্য রয়েছে। রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য জন্মাষ্টমী থেকেও বেশি, জানো তো? তো আমরা এখন এক একটা মাহাত্ম্য শ্রবণ করি। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে যে প্রথম হচ্ছে রাধা অষ্টমী ব্রত কেউ যদি করে তাহলে তার সমস্ত রকমের পাপ বিদূরিত হয়। সে যত রকমের পাপ জানতে করেছে, অজান্তে করেছে, সব রকমের পাপের ফল থেকে সে রক্ষা পেয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে যে এই রাধা অষ্টমী ব্রত করলে সহস্র একাদশীর শত গুণ ফল লাভ হয়, মানে 1 লক্ষ একাদশীর ফল লাভ হয়। তাই বলে কেউ ভাববে না যে এই রাধা অষ্টমী ব্রতই তাহলে আমরা করি, একাদশী করার দরকার নেই, একদমই না। ভগবান আমাদেরকে আনন্দ হয়ে এক একটা গিফট দেন, তো সেই গিফট নিয়ে আমরা যদি চুপচাপ বসে থাকি, ভগবানের আরও সেবা না করি, তাহলে নিশ্চয়ই ভগবান আমাদেরকে সন্তুষ্ট হবে না, তাই না? তো একাদশী ব্রত অবশ্যই করবে, তারই সঙ্গে রাধা অষ্টমী, জন্মাষ্টমী এই ব্রতগুলো অবশ্যই আমাদের করণীয়। কিন্তু এটা দেখো যে কতটা মাহাত্ম্য, 1 লক্ষ একাদশী করার ফল আমরা শুধুমাত্র এই রাধাষ্টমী ব্রত করার মাধ্যমে পেয়ে যাচ্ছি।
তারপরের মাহাত্ম্য হচ্ছে পর্বত পরিমাণ স্বর্ণদানের ফল। কেউ যদি পর্বত পরিমাণ স্বর্ণ ব্রাহ্মণকে দান করে বা কোনো মন্দিরে দান করে বা কোনো একটা ভগবানের সেবায় যদি পর্বত পরিমাণ স্বর্ণ দান করে, তাহলে তার যেটা ফল হয় তার শতগুণ ফল লাভ হয় রাধা অষ্টমী ব্রত করলে। ভাবা যায় কলিযুগে কেউ এত স্বর্ণ দান করতে পারবে? এত কেন, একটুকুও স্বর্ণ দান করতে চাই না আমরা, তাই না? স্বর্ণ বাপরে বাপ, নিজেরই নেই, দান করবো কোথা থেকে? তো সেটার ফল আমরা পেয়ে যাব, পর্বত পরিমাণ স্বর্ণদানের ফল শুধুমাত্র এই একটা রাধা অষ্টমী ব্রত করার মাধ্যমে পেয়ে যাব। তারপরে শাস্ত্রে তো রয়েছে উল্লেখ যে বৈদিক শাস্ত্র মেনে যদি বিধান অনুযায়ী যদি কন্যা দান করা হয় তো কন্যাদানের বিশেষ একটা মাহাত্ম্য রয়েছে। তো এই রাধা অষ্টমী ব্রত করলে সহস্র সহস্র কন্যাদানের ফল পাওয়া যায়। একটা কন্যাদানের ফলের, একটা কন্যাদান করলে যে ফলটা পাই, এই রাধা অষ্টমী ব্রত করলে সহস্র কন্যাদানের ফল যা হয় সেটা আমরা লাভ করতে পারবো। আর অনেকে তীর্থ করে, আমাদের বিভিন্ন জায়গায় তীর্থস্থান রয়েছে, তো সবাই কেউ পাপ থেকে মুক্তির জন্য, কেউ ভগবানের কৃপার জন্য বিভিন্ন জায়গায় তীর্থ ভ্রমণ করে, আমরাও করি। তো যত রকমের তীর্থ আছে বিশ্বে সব রকমের তীর্থের ফল পাওয়া যায় শুধুমাত্র এই রাধা অষ্টমী ব্রত করার মাধ্যমে। তাহলে বুঝতে পারছো? তারপরে উল্লেখ রয়েছে যে কেউ যদি অশ্রদ্ধা সহকারে, মানে শ্রদ্ধাহীনভাবে দুচ্ছাই দুচ্ছাই করে, ঠিক আছে করতে হবে করলাম, কোনো ভক্তি নেই, কোনো শ্রদ্ধা নেই, ব্রত করতে হবে বলা হয়েছে করতে তাই করে ফেলি, অশ্রদ্ধা সহকারেও যদি করে তাহলে তার কোটি পূর্বপুরুষ বৈকুণ্ঠে ধামে তাদের গতি হয়, কোটি পূর্বপুরুষদের। বুঝতে পারছো? শুধুমাত্র সে অশ্রদ্ধা সহকারেই হোক না কেন রাধা অষ্টমী ব্রত করেছে, তার জন্য ওর কোটি পূর্বপুরুষরা উদ্ধার পেয়ে যাচ্ছে, ভগবত ধামে চলে যাচ্ছে ভগবানের কৃপায়। তাহলে কত মাহাত্ম্য রয়েছে রাধা অষ্টমী ব্রতের। তার জন্য তোমরা কিন্তু অবশ্যই রাধা অষ্টমী ব্রত করবে। না করলে কি দেখো কি ক্ষতি সেটাও শুনে নাও। সেটা রয়েছে যে কেউ যদি রাধা অষ্টমী ব্রত না করে তাহলে শত কোটি কল্প তাকে নরকে বাস করতে হয়। সে আর তাকে আর কেউ বাঁচাতে পারবে না নরক থেকে, নরক থেকে সে কোনোদিনও রেহাই পেতে পারবে না। শত কোটি কল্প মানে একটা কল্প কত হয় মানুষের ক্ষেত্রে যদি বলা হয় 432 কোটি বছরে এক কল্প। তো শত কোটি কল্প, বুঝতে পারছো? 100 দিয়ে যদি গুণ করা হয় কত আসছে, অত কোটি বছর আমাদেরকে নরকে বাস করতে হবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে শুধুমাত্র এই রাধা অষ্টমী ব্রত না করার ফলে। আর খুব একটা কঠিন ব্রত নয়, আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব যে কিভাবে আমরা পালন করব রাধাষ্টমী ব্রত। আর একটা আছে যে সে নারী সধবা হোক বিধবা হোক, সেও যদি না করে রাধাষ্টমী ব্রত, তাকেও কোটি কল্পকাল নরকে বাস করতে হয়। আর যদি কোনো একটা পুণ্যের প্রভাবে যে যদি মানব জন্ম পেয়েও যায়, আবার যদি মেয়ে হয়ে জন্ম নেয়, সে অল্পকালেই সে বিধবা হয়ে যাবে, সে বেশি দিন সোহাগন থাকতে পারবে না, সধবা থাকতে পারবে না। তার জন্য অবশ্যই আমাদের সধবা, বিধবা, বাচ্চা, বুড়ো, বয়স্ক সবার এই ব্রত অবশ্যই করণীয়। তো এখন কথা আছে যে রাধাষ্টমী ব্রত আমরা কিভাবে করব। রাধাষ্টমী ব্রত 11ই সেপ্টেম্বর বুধবার, তাই তো? তো আগের দিন অবশ্যই তোমরা যারা আমিষ আহার গ্রহণ করো, রাধাষ্টমীর আগের দিন, রাধাষ্টমীর দিন, রাধাষ্টমীর পর দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবে। আর রাধাষ্টমী হচ্ছে অষ্টমী তিথি, তারপরে নবমী, তারপরে দশমী, একাদশী। মোটামুটি তোমাদের গোটা এক সপ্তাহ আমিষ আহার বর্জন করতে হবে যারা আমিষ আহার গ্রহণ করো। আর যারা নিরামিষী তারা একদম কৃষ্ণকে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ পাবে। আর যারা প্রসাদ ভোজি তাদের তো কোনো কথাই নেই, ঠিক আছে? তো আগের দিন, রাধা অষ্টমীর আগের দিন তোমরা রাতে ডিনার করে খাওয়া দাওয়ার পর ভালো করে দাঁত মেজে নেবা, দাঁতে যাতে কোনো রকমের খাদ্য দানা শস্য না থাকে, ঠিক আছে? তো রাধা অষ্টমীর দিন ঠিক ভোরবেলা উঠে পড়বে, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, সূর্য উদয়ের আগে উঠে তারপরে তোমরা নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারো, না হলে নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে গঙ্গা স্নান করে দ্বাদশাঙ্গে তিলক ধারণ করবে। আর তারপরে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করবে আর রাধারানীর কাছে প্রার্থনা করবে, হে রাধারানী, আমি তোমার এই আবির্ভাব তিথি উপলক্ষে উপবাস করতে চাই। যেহেতু রাধারানী আবির্ভূত হয়েছেন দুপুর 12টার সময়, মানে মধ্যাহ্নকালে, তাই উপবাস হচ্ছে দুপুর 12টা পর্যন্ত নির্জলা। কোনো ব্যাপারই না, অনেকে তো 12টার সময় 11টা 11:30টার দিকে ব্রেকফাস্ট করে, তো আর আধ ঘন্টা, তাই না? আশা করছি কোনো অসুবিধা হবে না। জন্মাষ্টমীতে তাও ভাবা যায় যে মধ্যরাত্রি পর্যন্ত রাত 12টা। তো রাধারানী এত দয়াময়ী, এত কৃপাময়ী যে উনি তাড়াতাড়ি চলে এসেছেন যাতে ওনার ভক্তদের কোনো কষ্ট না হয়। অবশ্য কষ্ট তো হয়ই না ভক্তদের, তাই না? ভগবানের এই তিথিগুলো পালন করতে মানে ভক্তদের আনন্দই হয়, কারণ ভগবানের সেবা করার বেশি সুযোগ পায়। কারণ খেতে অনেকটা টাইম নষ্ট হয়ে যায় আমাদের রান্না করতে খেতে, তো ওই টাইমটাও আমরা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। তো যাই হোক, দুপুর 12টা পর্যন্ত উপবাস করতে হবে। মঙ্গল আরতির সময় ভগবানের চরণে পুষ্প অর্পণ করবে আর রাধারানীর কাছে কৃপা প্রার্থনা করবে যে তুমি আমাকে সাহায্য করো, আমার তো কোনো সামর্থ্য নেই ব্রত উপবাস করার, তো তুমি আমাকে কৃপা করো আমি যাতে নির্জলা উপবাস থাকতে পারি, তারপর তোমার অভিষেক করতে পারি, তোমার সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। মঙ্গল আরতি করে ভগবানকে ভোগ নিবেদন করবে আর 12টা পর্যন্ত জলও খাবে না, ঠিক আছে? যদি খুবই অসুবিধা, আশা করছি কারো অতটা অসুবিধা হবে না যে 12টা অবধি সে নির্জলা থাকতে পারবে না। তো কেউ যদি একদমই না থাকতে পারো তাহলে শুধু জলটা নিও, ঠিক আছে? চেষ্টা করবে থাকার, দুপুর 12টা তো খুব একটা টাইম নয়, তাই না? তো চেষ্টা করবে আর অধিক হরিনাম জপ করবে, রাধারানীর প্রণাম মন্ত্র, তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়া। তো শ্রী শ্রী রাধা মাধবের চরণে পুষ্প অর্পণ করবে, কৃষ্ণের প্রণাম মন্ত্র বলে, রাধারানীর প্রণাম মন্ত্র বলে পুষ্প অর্পণ করবে। তারপরে মাধবের চরণে মানে কৃষ্ণের চরণে তুলসী অর্পণ করবে মঞ্জুরি সহ, তুলসী জল দান করবে, তুলসী পরিক্রমা করবে। এই রাধারানীর থেকেই সমস্ত লক্ষ্মীদের আবির্ভাব হয়েছে, সমস্ত মহিষী মানে কৃষ্ণের যত পত্নী আছে সবাই কিন্তু প্রকট হয়েছে রাধারানীর থেকে, সমস্ত গোপিকারা সবাই প্রকট হয়েছে রাধারানীর থেকে। তো রাধারানী হচ্ছেন মূল, ঠিক আছে? তো কৃষ্ণের মধ্যে রাধারানীর মধ্যে তত্ত্বগতভাবে কোনো পার্থক্য নেই। তো তার জন্য এই দিন বেশি বেশি করে সেবা করবে। রাধারানী কিন্তু অত্যন্ত কৃপালু, অত্যন্ত দয়াময়। তো আমাদের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ, রাধারানীর কৃপা ব্যতীত কিন্তু আমরা মাধবের কৃপা লাভ করতে পারবো না, ঠিক আছে? তো এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ হাতছাড়া করবে না। তো দুপুর 12টা পর্যন্ত উপবাস করবে। 12টার সময় তোমরা অভিষেক করতে পারো, নিকটবর্তী যে কোনো মন্দিরে গিয়ে তোমরা অভিষেক দর্শন করতে পারো। কারণ মায়াপুরেও হয় অভিষেক, কিন্তু অভিষেক যারা একমাত্র সিনিয়র ব্রহ্মচারী রয়েছেন, যারা পূজারী রয়েছেন তারা অভিষেক করে, বাকি আমরা সবাই দর্শন করি। কারণ অভিষেক করার যা ফল, দর্শন করারও কিন্তু সেমই ফল। তো তোমরা নিকটবর্তী যে কোনো মন্দিরে গিয়ে, ইস্কনের মন্দিরে গিয়ে অভিষেক দর্শন করতে পারো। আর যদি বাড়িতে করতে চাও অবশ্যই করতে পারো। তো বিগ্রহ না থাকলেও কোনো ব্যাপার না, আলেখ্য তো নিশ্চয়ই আছে। কারণ বিগ্রহের ক্ষেত্রে অনেক নিয়ম থাকে, কঠোর বিধি নিষেধ আছে পুজো করার। তো সেই ক্ষেত্রে বিগ্রহটা সবাই রাখে না, আর রাখা উচিতও না, তাই না? তাতে অপরাধ হয়। তো তোমরা আলেখ্য রাখতে পারো, ওটাই কিন্তু সব থেকে ভালো, সেবা করারও বেশি সুযোগ আলেখ্যতে। তো রাধা মাধবের আলেখ্যতে এমন কেউ নেই যাদের বাড়িতে নেই, অবশ্যই আছে। তো তোমরা সেই রাধা মাধবের আলেখ্যতে তোমরা অভিষেক করতে পারো। দুধ, দই, ঘি, মধু, মিশ্রিত জল, ফলের রস, ডাব, নানা রকমের ফলের রস দিয়ে তোমরা অভিষেক করে নিতে পারো। শঙ্খ দিয়ে অভিষেক করবে রাধা কৃষ্ণকে একসঙ্গে। আলেখ্য থাকলে আলেখ্য, আর বিগ্রহ থাকলে বিগ্রহতে অভিষেক করবে। তারপরে মহা আরতি করবে সুন্দর করে। তারপরে তার আগেই কিন্তু ভোগ রান্না করে রাখবে। সকাল থেকে ব্যস্ত হয়ে যাবে রাধারানীর ফেভারেট ফেভারেট জিনিসগুলো, রাধা বল্লভী, মালপোয়া, ক্ষীর, এগুলো সব রান্না করে রাধারানীকে। তারপরে রাধারানীর ওই যে কচু, ওল কচু হয় না, ওটাও খুব ফেভারেট রাধারানীর, তো ওটাও রান্না করে রেখে দেবে। তারপরে অভিষেকের পর ভগবানকে, রাধা মাধবকে ভোগ নিবেদন করবে। এটা বিভিন্ন রকমের আইটেম রান্না করবে, পিঠে, পুলি, পায়েস, যার যেরকম সামর্থ্য সেগুলো ভোগ লাগিয়ে তারপরে আরতে করে তারপরে সবার মধ্যে শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণ থাকলে তাদেরকে কিছু দান করতে পারো, বস্ত্র দান করতে পারো বা অন্ন দান করতে পারো, তাহলে রাধারানী আরও খুশি হবেন। তারপরে সবার মধ্যে প্রসাদ বিতরণ করে নিজেরাও প্রসাদ কিনে নেবেন। তো 12টা পর্যন্ত উপবাস তার জন্যই, কারণ রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছেন। তো কেউ যদি সারাদিন রাত্রে উপবাস করতে চায় করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, কোনো অহংকার নিয়ে করা যাবে না যে আমি একজন শুদ্ধ বৈষ্ণব, তো আমি সারাদিন রাত উপবাস করছি কিন্তু 12টা অবধি করেছে, তাকে তাচ্ছিল্য করলে তাহলে কি হবে বলো তো, সেই ব্রতটা যে করছো সেটা সম্পূর্ণ ফলটা তোমরা পাবে না।
ঠিক আছে? তো খুব সাবধান, এই দিন কোনো বৈষ্ণব অপরাধ করবে না, কারণ ভগবান কিন্তু বৈষ্ণব অপরাধ ক্ষমা করেন না। সব অপরাধ, নিজের প্রতি কোনো অপরাধ হলে ওটা ক্ষমা করেও দেন, কিন্তু ওনার ভক্তের প্রতি যদি কোনো অপরাধ হয় সেটা উনি ক্ষমা করেন না। তো খুব সাবধানে থাকবে, সারাদিন বেশি বেশি হরিনাম জপ করবে। আর লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে ভগবানের বিভিন্ন লীলাগুলো শ্রবণ করতে পারো। তারপর রাধারানীর অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারো। আমি রাধারানীর অষ্টোত্তর শতনামের একটা ভিডিও দিয়ে দেবো, ওইখানে গিয়েও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তো এইভাবে সারাদিন চেষ্টা করবে নিজেকে ভগবানের সেবায় বেশি বেশি করে নিয়োজিত রাখা। সুন্দর করে নানা রকমের ফুল দিয়ে ভগবানকে সাজাবে, ভগবানের জন্য মালা গাঁথবে। আর নিজের যেই ঘরে সিংহাসন রয়েছে বা যেটা মন্দির রয়েছে সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজাবে। আর কেক বাড়িতে বানাতে পারলে বাড়িতে বানাবে, আর না হলে যেখানে একদম মন্দিরের আশেপাশে যেমন মায়াপুরে পাওয়া যায়, তো ওইখান থেকে তোমরা কেক এনে, যেহেতু বার্থডে গার্ল রাধারানী, তো রাধারানীর নাম লিখিয়ে সুন্দর করে কেক কাটিং করাবে, কেকটা ভোগ লাগাবে, আর বেলুন দিয়ে ফুল দিয়ে যেরকম নর্মালি আমরা বার্থডে সেলিব্রেশন করি কারো, ওর থেকে বেশি ভাবে ডেকোরেট করে বেশিভাবে সেলিব্রেট করবে, ঠিক আছে? কারণ উনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবানের মোহিনী, তাই না? যিনি সারা বিশ্বকে আকর্ষণ করেন, সবাইকে আকর্ষণ করেন, তাকে আকর্ষণ করেন শ্রীমতী রাধা ঠাকুরানী। তো রাধারানীর বিশেষ কৃপা লাভ করার আমাদের এটা সুবর্ণ সুযোগ। তো এই সুযোগটা কেউ হাতছাড়া করবে না। নিজেও রাধাষ্টমী ব্রত করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। ওদেরকে বোঝাবে যে এই ব্রত না করলে আমাদের কত বড় ক্ষতি হয়ে যাবে, আর করলে আমরা কত লাভবান হতে পারবো, এটা আমাদের জন্য কতটা গোল্ডেন অপরচুনিটি, তাই না? তো এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া আমরা কেউ করব না। তো আসো আমরা সবাই আগামী 11ই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত পালন করব, নিজেও করবো আর নিজের সবাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে এই ব্রত করার জন্য উৎসাহিত করব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. তো আশা করছি তোমরা সবাই রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। হরে কৃষ্ণা। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরি বল।